হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকে শুভ সন্ধ্যা লাইভ নিয়ে আসলাম। এলাকায় প্রচণ্ড বিদ্যুৎ সমস্যা, প্রচণ্ড বিদ্যুৎ সমস্যা, হালকা বাতাস, রিমঝিম মাঝে মাঝে বৃষ্টি, আর সর্বোপরি বিদ্যুৎ না থাকার কারণ হলো কারেন্টের লাইনের উপরে গাছ পড়ে গেছে। এটা নিয়ে মাওনা ইউনিয়নের মধ্যপাড়া নিবাসীর এরা একটু মনে হয় খেয়াল মনোযোগী, তারা এটা নিয়ে মনে হয় কোনো কথাবার্তা বলে না, যার কারণে সারাদিনে বিদ্যুৎ নেই। অনেক এলাকায় প্রত্যেকটি ফ্যামিলি ছোট থেকে বড় পানির প্রয়োজন হয়, কারণ এখানে টিউব মানে খুব তারা যাদের নেই তারা তো বুঝতেছে না পানির কতটা সংকট হয়, সেটা আমরা বুঝতে যাচ্ছে। হ্যাঁ, পানি দিয়ে হয়তো রান্না করবে, নাহলে খাবে। ওই যে দুইজন, একজন একজনের বাড়ি থেকে নিয়ে আসতেছে, আরেকজন আরেকজনের বাড়ি থেকে ঢুকতেছে। পানি কতটা প্রয়োজন সেটা আমরা বুঝতে পারি পানি যদি না থাকে। আপনারা ভিডিওটা যারা ইউনিয়ন মাওনা ইউনিয়ন মধ্যপাড়া নিবাসী যারা এই ভিডিওটা দেখতেছেন, তারা একটু অনুরোধ করা হচ্ছে যে বিদ্যুতের লাইনটা যেন তাড়াতাড়ি আমাদেরকে সংযোগ দেওয়ার চেষ্টা করে।
ধন্যবাদ। রাফিকুল ইসলাম হাই ভাই, আপনি যদি মাওনা ইউনিয়নের হয়ে থাকেন তাহলে একটু বলবেন যে মাওনা ইউনিয়ন মধ্যপাড়ার কোন, যদি আপনার প্রয়োজন থাকে তাদেরকে প্রয়োজন মনে করে একটু বলে দিতে পারেন। এখানে আমরা পানি ছাড়া রান্না করতে পারি না, বাট রান্না তো পরের বিষয়, কিন্তু প্রসাব পায়খানার চাপ দিলেই করবে। প্রসাবটা না হয় আমরা টিস্যু ব্যবহার করলাম, কিন্তু পায়খানাটা কি করব? এই বিষয়ে তাড়াতাড়ি জলদিভাবে জানায় দেন। আমাদের প্রচুর কষ্ট হচ্ছে, সমস্যা হচ্ছে। ওই যে এলাকার মা চাচিরা তারা পানি বহন করতেছে, তাদেরও অনেক দূর থেকে আনা হচ্ছে এক মসজিদ থেকে। কিন্তু যারা আমরা এখানে ভাড়া লাইনটা সংযোগ করে দেওয়ার জন্য। রাফি ভাই, অনুরোধ করে এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।
পানি কতটুকু প্রয়োজন, কি সমস্যা, কি প্রবলেম, এটা আমরা আসলে আজকে বুঝতে পারছি। আসলে পানি কতটুকু প্রয়োজন মনে হয় মানুষের। আমার ফোনেরও চার্জ নাই, ফোন 0% হয়ে আছে। এখন আমি ভিডিওটা এখান থেকে স্থগিত করতে চাচ্ছি, আপনারা একটু শেয়ার করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।